নৈনিতাল রোড ট্রিপ সিরিজের প্রথম এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই এপিসোডে আমি কলকাতা থেকে নিজেদের গাড়ি নিয়ে কিভাবে একদিনে লখনৌ পৌঁছানো সম্ভব এগারোশো কিলোমিটার ড্রাইভ করে, তার সমস্ত ডিটেল উইথ গুগল ম্যাপের হেল্প নিয়ে আমি ভালো করে বুঝিয়ে দেবো। সঙ্গে থাকুন। আমি সবাইকে সাজেস্ট করব কলকাতা টু কলকাতা এই এগারো দিনের ট্রিপের লাগেজ আগের দিন রাত্রিবেলায় গাড়িতে ভরে রাখুন, যাতে সকালবেলা অযথা আননেসেসারি পরিশ্রম এবং হ্যারাসমেন্ট কোনোটাই না হয়। চেষ্টা করুন তিনটে থেকে চারটের মধ্যে জার্নি শুরু করে দেওয়ার। আমরাও দক্ষিণেশ্বর থেকে মোটামুটি পৌনে চারটে নাগাদ শুরু করেছিলাম আমাদের জার্নি। এখন আমরা ক্রস করছি নিবেদিতা সেতু। নিবেদিতা সেতু ক্রস করে ডানকুনির দিকে এগিয়ে ন্যাশনাল হাইওয়ে নাইনটিন ধরে আমরা সোজা এগিয়ে যাব। এখন রাস্তার কন্ডিশন খুব ভালো, যাতায়াতের কোনো প্রবলেম হওয়া উচিত না। বর্ধমান ক্রস করে দুর্গাপুর ক্রস করে তারপরে আমরা ঢুকবো ঝাড়খণ্ডে। দুর্গাপুর পেরোনোর সাথে সাথে দিনের আলো যখন ফুটবে, রাস্তাঘাটের কোয়ালিটি এবং চারিদিকের দৃশ্য আরও সুন্দর হয়ে উঠবে।
এই হলো বরাকর নদী। এবার আমরা ওয়েস্ট বেঙ্গল ছাড়িয়ে ঝাড়খণ্ডে ঢুকলাম। এবার রোড সিনারি, রোড কন্ডিশন সবকিছুই মোটামুটি খুব সুন্দর হবে। এবং ঝাড়খণ্ডে তেলের দাম কিন্তু একশোর নিচে। এইখান থেকে মোটামুটি full tank petrol next petrol pump থেকে আমরা করব।
টোল এবং আরও যাবতীয় তথ্য আমি ভিডিও শেষে ডিটেলসে বলে দেবো। গাড়ি এবং গাড়ি চালানোর প্রতি নেশা দুটোই আমার ছোট থেকে। যতই বাস, ট্রেন, ফ্লাইটের অপশান থাকুক না কেন, নিজের গাড়িতে বসে এক্সিলেটারে পা দিয়ে চেনা বা অচেনা যে কোনো জায়গা নিজেদের সাথে, নিজেদের আপনজনদের সাথে ঘুরে আসার যে একটা অভূতপূর্ব অনুভূতি, সেটা প্রত্যেক মুহূর্তে আমাকে শিহরিত করে, যার জন্যই আমি রোড ট্রিপ এত ভালোবাসি।
ঘড়ির কাঁটায় সময় তখন নটা। আমরা ক্রস করছি ঝাড়খণ্ডের একটা গ্রাম রাজভিটা। লখনৌ তখনও অলমোস্ট সাড়ে সাতশো কিলোমিটার বাকি। বাকি থাক না, রাস্তা এবং তার ভিউ এবং রোড ট্রিপ অলওয়েজ প্লেজার।
এটা আহা, অসাধারণ অসাধারণ। লং ড্রাইভের মজা এইরকম রাস্তা দিয়েই চালিয়ে, চোখের সামনে পাহাড় এবং মাখনের মতন হাইওয়ে। এতক্ষণ যদি আবার মাখন পাম তেল হয়ে গেছিল।
এখন বাজে ঘড়ির কাঁটায় দশটা। আমরা দাঁড়ালাম ঝাড়খণ্ডের বাগোদার ভিলেজের একটু আগে হোটেল হিল ভিউ বলে একটা রেস্টুরেন্টে। আলুর পরোটা, টক দই, মটর পনির দিয়ে আজকে ব্রেকফাস্ট আমরা সারব। নবরাত্রি বলে ওয়েস্ট বেঙ্গলের বাইরে ম্যাক্সিমাম জায়গায় কিন্তু দিন ভেজই চলে, এটা কিন্তু মাথায় রাখবেন। ব্রেকফাস্ট সেরে আবার সেই দুর্ধর্ষ রাস্তা দিয়ে আমরা শুরু করলাম আজকের জার্নি। ঘড়ির কাঁটায় সময় তখন বারোটা মতো। আমরা এখনও ন্যাশনাল হাইওয়ে নাইনটিনে এবং ঝাড়খণ্ডের মধ্যে, বারহি বলে একটা জায়গা, তার আশেপাশে। ঝাড়খণ্ডের মধ্যেই আমরা আরও কিছুটা সময় যাব। ক্রস করছি চৌপারন, ঝাড়খণ্ড। চৌপারনের পরে আমরা এখন ক্রস করছি হাজারিবাগ এবং সামনে যে পাহাড় দেখতে পাচ্ছেন সেটাই বলা চলে বিহার এবং ঝাড়খণ্ডের বর্ডার। এখন আমরা ক্রস করছি ফল্গু রিভার। এটাই অফিসিয়ালি বিহার এবং ঝাড়খণ্ডের বাউন্ডারি হিসাবে ধরা হয়। এখন আমরা বিহারে এবং ক্রস করছি সোন রিভার। এখন ঘড়িতে বাজে অলমোস্ট চারটে এবং সাসারাম বাইপাস শুরু হওয়ার একটু আগেই আমরা একটা লোকাল ধাবাতে দাঁড়িয়ে আমাদের লাঞ্চ সেরে নিলাম। আমরা ক্রস করছি সাসারাম টোল প্লাজা।
এখন আমরা ক্রস করছি মোহনিয়া। অনেকে কি করে, PURBANCHAL EXPRESSWAY ধরার জন্য মোহনিয়া থেকে ডান দিকে গিয়ে বক্সার হয়ে তারপরে পূর্বাঞ্চল ধরে, কিন্তু আমরা এক্ষেত্রে একটু অন্য রুট নেব। মোহনিয়া থেকে আরও সোজা ন্যাশনাল হাইওয়ে নাইনটিন ধরে ষোলো কিলোমিটার গেলে পড়বে দুর্গয়ন্তী। PURBANCHAL EXPRESSWAY ধরার এই রাস্তার কন্ডিশনটা সবথেকে বেস্ট। আমরা এখন ক্রস করছি করমনাসা নদী, যেটা বিহার এবং ইউপির বর্ডার। আমরা এখন উত্তরপ্রদেশের গাজীপুর থেকে একটু আগে ন্যাশনাল হাইওয়ে টোয়েন্টি ফোরের ওপরে। বিশ্বাস করুন না করুন, এটাই বীর আব্দুল আহমেদ সেতু গঙ্গার ওপর। গঙ্গা ক্রস করার পরেই গাজীপুর ডিস্ট্রিক্টের মধ্যেই আমরা ডান দিকে একটা সরু গলি দিয়ে ঢুকে ন্যাশনাল হাইওয়ে থার্টি ওয়ানে উঠব। ন্যাশনাল হাইওয়ে থার্টি ওয়ানে উঠে আমরা ডান দিকে পঁচিশ কিলোমিটার সায়দাসপুরের দিকে গেলেই পাবো PURBANCHAL EXPRESSWAY. এই যে সায়দাসপুরে শুরু হচ্ছে PURBANCHAL EXPRESSWAY, ভারতের অন্যতম ওয়ার্ল্ড ক্লাস রাস্তা, তিনশো চল্লিশ কিলোমিটারের স্ট্রেচ, স্পিড লিমিট একশো, মাখনের মতন সুন্দর রাস্তা। এই PURBANCHAL EXPRESSWAY ধরে তিনশো চল্লিশ কিলোমিটার গেলেই আমাদের আজকের গন্তব্য লখনৌতে আমরা পৌঁছে যাব। এই রাস্তা সোজা লখনৌর আউটার রিং রোডে কানেক্ট করে। চলুন পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ের এই অভূতপূর্ব ভিউ এনজয় করুন। লখনৌর আউটার রিং রোড থেকে অলমোস্ট এক কিলোমিটার দূরে আমরা পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ের এক্সিট অর্থাৎ লাস্ট টোল ক্রস করছি। PURBANCHAL EXPRESSWAY ক্রস করে আমরা ফাইনালি লখনৌর আউটার রিং রোডে উঠে পড়লাম। এখান থেকে আমরা লখনৌ সিটির আউটস্কার্টের দিকে কোনো একটা রাত কাটানোর মতন স্ট্যান্ডার্ড হোটেলে উঠব। যেহেতু আমরা আগে থেকে হোটেল বুক করে আসিনি, তাই আমরা গুগলেই নিয়ারেস্ট হোটেল মেরে ওখানে একটা হোটেলে, নর্মাল হোটেলে গিয়ে উঠেছিলাম। যেহেতু হোটেলটার কোয়ালিটি খুব একটা ভালো ছিল না, তাই আর আমরা ওর ভিডিও করিনি। তার আগে হোটেলে ঢোকার আগে আমরা রাত্রিবেলা ডিনার করে নিয়েছিলাম।
এটা হলো লখনৌর বিখ্যাত হজরতগঞ্জ ক্রসিং। আমার এই ভিডিওটা যদি ইনফরমেটিভ বা ভালো লেগে থাকে, প্লিজ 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 সবার সাথে শেয়ার করুন যারা নৈনিতাল যাওয়ার প্ল্যান করছে এবং যারা একদিনে কলকাতা থেকে লখনৌ আসতে চায়। চলুন এবার গুগল ম্যাপের মাধ্যমে ডিটেলসে আমরা পুরো রাস্তাটা বুঝি। কলকাতা থেকে যথাক্রমে আমরা ডানকুনি, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল ক্রস করে প্রবেশ করব ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডে বেশ কিছু দূর যাওয়ার পরে আমরা সোন নদী ক্রস করে প্রবেশ করব বিহারে। এই যে সোন নদী ক্রস করে আমরা প্রবেশ করলাম বিহারে। বিহারে ঢুকে আপনি মোহনিয়া থেকেও ডান দিকে যেতে পারেন, এই যে মোহনিয়া, এখান থেকেও ডান দিকে গিয়ে পূর্বাঞ্চলে উঠতে পারেন, বা তারপরে দুর্গয়ন্তী থেকে গিয়ে ডান দিক নিয়ে পূর্বাঞ্চলে উঠতে পারেন। দুর্গয়ন্তীর রাস্তাটা মোটামুটি তুলনামূলক অনেক ভালো, যেটা ডিটেলসে আগে ভিডিওতে বলেছি, কারণ এই রাস্তাটা ন্যাশনাল হাইওয়ে, যে সিঙ্গেল লেনের হলেও ন্যাশনাল হাইওয়ে। এই যে গাজীপুরের আগে আমরা ওই ব্রিজটা ক্রস করছি, যেটার কথা আমি আগে ভিডিওতে বলেছি। গাজীপুর সামনে, অর্থাৎ এটা বিহার এবং ইউপির বর্ডার। আমরা বিহার থেকে ইউপিতে প্রবেশ করলাম। ইউপিতে প্রবেশ করার সাথে সাথে ডান দিকে সরু গলির মধ্যে দিয়ে আমরা ন্যাশনাল হাইওয়ে থার্টি ওয়ানে উঠলাম। ন্যাশনাল হাইওয়ে থার্টি ওয়ান থেকে অলমোস্ট পঁচিশ কিলোমিটার আসার পর এই যে এই জায়গাটা থেকে PURBANCHAL EXPRESSWAY স্টার্ট হচ্ছে এবং তিনশো চল্লিশ কিলোমিটারের স্ট্রেচ সোজা গিয়ে আপনি উঠবেন। এই PURBANCHAL EXPRESS শেষ হলো, এই যে লখনৌর আউটার রিং রোডে গিয়ে রাস্তা শেষ হলো। আজকের মতন এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে লখনৌ থেকে এই সুন্দর ভীমতাল শহর কী করে যাওয়া যায় তার ডিটেল ভিডিও আমি আমার চ্যানেলে দেবো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।